এখন তোকে দেখাবো অপমান কাকে বলে।
What the hell are you? আপনি এখানে দশ মিনিট ওয়েট করেন, দশ মিনিটের ভিতর আমি আসছি।
কি ব্যাপার, এখানে বসে পেতনির মতো দাঁত কেলাচ্ছেন কেন? নিজের চেহারা কখনো আয়নায় দেখেছেন?
কেন দেখবো না? তাছাড়া আমার চেহারা কি এতটাই খারাপ যে আমি আয়না দেখতে পারবো না?
না, আপনি দেখতে খারাপ না, আপনার স্ট্যাটাস অনুযায়ী আপনি ঠিকই আছেন, I mean perfect. আমার স্ট্যাটাস অনুযায়ী আপনাকে আমার সাথে যাচ্ছে না। এই, আপনি এখানে আসার আগে আমার ছবি দেখে আসেননি?
হ্যাঁ, আমার বাবা আপনার ছবি আমাকে দেখিয়েছে। আপনার ছবি দেখে মনে হয়েছে আপনি অনেক স্মার্ট, সুষম দেহ, নম্র, ভদ্র।
ও আচ্ছা, তার মানে আপনি আমাকে দেখে শুনে আমার সম্বন্ধে জেনে এখানে এসেছেন। তো এখানে আসার কি দরকার ছিল? আপনি এখানে আসার আগে আমার স্ট্যাটাস সম্পর্কে জানেননি? আপনার সাথে আমার স্ট্যাটাস সাথে কোনোভাবে যায় না।
বাই the way, আপনার পাশে যে ফুলটা আনছেন ওটা কি আমার জন্য? আমি কিন্তু ফুল অনেক পছন্দ করি, এক কথায় আমি ফুল দেখলে পাগল হয়ে যাই।
হ্যাঁ, এই ফুলটা আপনার জন্য এনেছিলাম, কিন্তু এখন এখানে এসে কি দেখছি জানেন? যে এই ফুলটা অ্যাকসেপ্ট করার মতো কোনো যোগ্যতাই আপনার নেই। এই ফুলগুলো যদি আপনাকে দেই না, তো এই ফুলগুলোকে অপমান করা হবে। হুম, আসছে ফুল নিতে।
ও, তার মানে যার চেহারা খারাপ, যার পোশাক আশাক খারাপ, তার কোনো যোগ্যতা নেই, এটা বোঝাতে চাচ্ছেন আপনি?
প্রশ্নটা যোগ্যতা নিয়ে না, প্রশ্নটা হচ্ছে সামাজিক স্ট্যাটাস নিয়ে, আর যার বিন্দুমাত্র আপনার ভিতরে নেই।
তার মানে আপনি আমার চেহারার পোশাক দেখে আমাকে অপমান করছেন?
এই, আপনি জানেন যে আপনার সাথে এখানে মিট করতে এসে আমার বিজনেসে কত টাকা লোকসান হয়েছে? আমি আগে যদি জানতাম যে আপনি সামনাসামনি দেখতে এতটা কুৎসিত, তাহলে আমি আমার বিজনেসে লস করে কখনোই আপনার সাথে মিট করতে আসতাম না। অ্যাটলিস্ট আপনার মতো মানুষের জন্য তো আমি আমার বিজনেসে লস করতাম না। ছবিতে তো দেখেছিলাম দেখতে অনেক সুন্দরী, হুম, কিন্তু বাস্তবে এমন কুৎসিত, ফিল্টার মেরে মেরে তো নিজেকে খুব ফর্সা বানিয়েছেন। আর আপনাকে এখন দেখে কি মনে হচ্ছে জানেন? গ্রামের সকিনা মর্জিনা তাদের থেকে দেখতে খারাপ আপনি। আপনি দেখতে এতটাই বাজে না, আপনার সামনে বসে থাকতে আমার ঘৃণা হচ্ছে। এই নিন, এখানে এক লক্ষ টাকা আছে, এই টাকাটা নিয়ে নিজের ট্রিটমেন্ট করাবেন, পার্লারে যাবেন, চামড়াগুলো ফর্সা করবেন, এরপরে অন্য ছেলেদের সাথে মিট করতে যাবেন। আপনাকে তো আমি আমার বাসার কাজের মেয়ে হিসাবেও রাখবো না। হুম, আসছে বিয়ে করতে আবার আমাকে।
দেখুন, আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন, আর অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আর আমাকে অপমান করার রাইট আপনাকে কে দিয়েছে?
অপমান? এই তুই অপমানের দেখেছিস কি? এখন তোকে দেখাবো অপমান কাকে বলে।
What the hell are you? আপনি এখানে দশ মিনিট ওয়েট করেন, দশ মিনিটের ভিতর আমি আসছি।
এই যে মিস্টার, এতক্ষণ কি জানি বলেছিলি তুই যে আমার সাথে দেখা করতে এসে তোর সময় নষ্ট হয়েছে? তুই জানিস আমি কে? অন্তত আমার সাথে দেখা করার আগে আমার সম্পর্কে জানা উচিত ছিল। কি এতক্ষণ তো আমার নামে অনেক বাজে কথা বললি, এখন চুপ করে আছিস কেন? এখন বল, তুই এতক্ষণ কি বললি যে আমাকে কাজের মেয়ের মতো লাগছে? তো এখন দেখ তো আমাকে কাজের মেয়ের মতো লাগছে কিনা। আর হ্যাঁ, আমি জানি এখন তোর কথা বলার মতো কোনো ভাষাই নেই। আর তোদের মতো ছেলেদের ভালো করে চেনা আছে আমার। মেয়েদের রূপ, যৌবন, বডি ফিটনেস এগুলো দেখেই তোরা মেয়েদেরকে বিয়ে করিস, আর দুই তিনটা বাচ্চা হওয়ার পর মেয়েদের ছুঁড়ে ফেলে দিস। হ্যাঁ আমি জানি তোর বাবার অনেক টাকা আছে, তার জন্যই তোর সাথে এই নাটকটা আমি করলাম। আর আমি চেয়েছিলাম একজন ভালো মনের মানুষ, কিন্তু তুই তো মানুষ না, তুই তো অমানুষ।
আসলে I am sorry, আমি এত সময় তোমাকে যা বলেছি আসলে আমি মন থেকে বলিনি। আর আমি জানতাম যে তুমি দেখতে অনেক সুন্দর হবে, কারণ যেখানে আমার বাবা আমাকে নিজেই পাঠিয়েছে, আমি জানি আমার বাবার পছন্দ এতটাও খারাপ না যে আমার সাথে মানাবে না এমন কোনো মেয়ের সাথে আমার বাবা আমাকে মিট করতে পাঠাবে। আর এই ফুলটা না আমি তোমার জন্য এনেছিলাম, beautiful flower, beautiful girl, please take this.
তোর মতো নোংরা মানুষের হাত থেকে ফুল নেওয়ার ইচ্ছে আমার নেই, আর তোর হাতের ফুল আমার হাতে মানাবে না, তাই আমি নিব না। আর নেক্সট টাইম যদি কোনো মেয়ের সাথে দেখা করতে যাস, নিজের ব্যবহার আর চরিত্র ঠিক রাখিস, তা না হলে আমি তো শুধু চড় মেরেছি, অন্য কোনো মেয়ে হলে তোর যা ব্যবহার তোকে জুতো পিটো করতো। আর হ্যাঁ, মেয়েরা কোনো শো আপ করার ছেলেদের পছন্দ করে না, একটা ভালো ছেলেকে পছন্দ করে। আর তোর যা ব্যবহার, সেই ব্যবহার অন্য কারো কাছে নিয়ে গেলে অপমান ছাড়া কিছুই পাবি না। সো আগে ব্যবহার ঠিক কর। আর হ্যাঁ, রূপ আর বডি ফিটনেস দুই তিন বছর পর তো শেষ হয়ে যাবে, তারপর তুই তার সাথে সংসার করবি কিভাবে? আর হ্যাঁ, একটা মেয়ের গুণ, মনুষ্যত্ব আর চরিত্র দেখে বিয়ে করিস, তাহলে তুই বাকি জীবনটা ভালো থাকতে পারবি। So be careful.